নমস্কার বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির আন্ডারে যে বিএড কলেজগুলো আছে, সেই বিএড কলেজগুলির মধ্যে দুশো তিপ্পান্নটি বিএড কলেজকে এবছর কিন্তু ইউনিভার্সিটি অ্যাফিলিয়েশন দেয়নি। সেই দুশো তিপ্পান্নটি ইউনিভার্সিটি বিএড কলেজকে কিন্তু ইউনিভার্সিটি এবার অ্যাফিলিয়েশন দিয়েছে গতকালকে। এ বিষয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। তোমরা এই সমস্ত কলেজগুলো ইতিমধ্যে ভর্তি প্রক্রিয়া প্রায় শেষ হয়ে গিয়েছিল। দীর্ঘদিন ধরে ইউনিভার্সিটির ক্যাম্পাস বিল্ডিংয়ে মেন গেটে শিক্ষকদের যে একটা আন্দোলন চলছিল, সেই আন্দোলনের প্রভাবটা অনেকটা পড়েছে এর উপর। বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটি গতকালকে একটা নতুন নোটিফিকেশান জারি করে এই দুশো তিপ্পান্নটি বিএড কলেজকে কিন্তু পুনরায় ভর্তি প্রক্রিয়া চালানোর অনুমোদন দিয়েছে। নতুন করে অ্যাফিলিয়েশন তাদেরকে কিন্তু দিয়ে দিয়েছে। এই বিষয়ে কিছু তথ্য, তবে ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা আমার এই চ্যানেল নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। কারণ আমি নিজে এইবার দু হাজার তেইশ পঁচিশ সেশনে মাস্টার অফ এডুকেশন অর্থাৎ এমএড কোর্সে ভর্তি হয়েছি এই বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির আন্ডারে। তাই এই এই ইউনিভার্সিটির আন্ডারে বিএড এবং এমএডদের জন্য যে সমস্ত নোটিশ এবং নোটিফিকেশানগুলো জারি করবে ইউনিভার্সিটি, সেই সমস্ত নোটিশগুলো বা নোটিফিকেশানগুলো, সেটা পরীক্ষা এক্সাম বিষয়ে হোক বা যে কোনো বিষয়ে হোক না কেন, এই সমস্ত নোটিশ নোটিফিকেশানগুলো আমি আমার চ্যানেলে আপলোড করে দেবো। তো তাই বলছি তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। তো চলো বন্ধুরা, যাওয়া যাক কিছু আলোচনায়। তো দেখো, এই লেখাটা আনন্দবাজার পত্রিকায় ছেপেছে। তো দেখো কি বলছে, বলছে যে দুশো তিপ্পান্নটি বেসরকারি বিএড কলেজের ছাত্র ভর্তির পুনর্নবীকরণের অনুমতি দেয়নি রাজ্য বিএড বিশ্ববিদ্যালয়, তাদের সেই সুযোগ দেওয়া হলো। শুক্রবার বিজ্ঞপ্তি জারি করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছেন, কলেজের ফায়ার লাইসেন্স, শিক্ষকদের তালিকা, তাদের বেতন সহ কিছু নথি ছ দিনের মধ্যে বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে। কর্তৃপক্ষ জানিয়েছে, যেসব পড়ুয়া অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারেননি তাদের সময়সীমা পাঁচই জানুয়ারি পর্যন্ত বাড়ানো হলো। অর্থাৎ তোমাদের যে ভর্তি প্রক্রিয়া যে শেষ হয়ে গিয়েছিল সেটা কিন্তু পুনরায় আবার চালু হলো এবং সেটা থাকবে পাঁচই জানুয়ারি পর্যন্ত। তোমরা তোমরা যারা ভাবছিলে যে বিএড কোর্সে ভর্তি হব বা সময় চলে গিয়েছে বা হতে পারোনি কোনো কারণে, তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ করে দিয়েছে এই ইউনিভার্সিটি। তো তাদেরকে বলছি, তারা পুনরায় তাড়াতাড়ি তোমাদের নাম রেজিস্ট্রেশন করে নাও এবং বিএড কোর্সে ভর্তি হয়ে যাও। তো বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট আলোচনা। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো। Thank you so much.